প্রিয় দর্শক, আমরা আসছি আজকে এই পদ্মার বুক চিরে যে বিশাল বালুর চর আমরা দেখতে পাচ্ছি, সেই বিশাল বালুর চরের মধ্যে উঁকি দিচ্ছে সেই ঝাউয়ের বাগান। সুন্দর একটা মনোরম পরিবেশ আমরা লক্ষ্য করছি এখানে। সেই মনোরম পরিবেশে আজকে আমরা আসছি ঘোরার জন্য এবং দেখার জন্য। আমরা যেহেতু জানতে পারছি যে এখানে একটা বড় পরিসরে একটি ঝাউয়ের বাগান তৈরি হচ্ছে এই পদ্মার বুক চিরে, সেই কক্সবাজার যে ফিল্ডটা, এটা এখনও হয়তো হচ্ছে না, কিন্তু এই ঝাউ গাছগুলো যখন বড় হবে তখন কিন্তু আসলে কক্সবাজারের ফিল্ডটা আপনারা নিতে পারবেন এই ঝাউ বাগানে। এই ঝাউ বাগানটা আসলে প্রাকৃতিক ঝাউ বাগান, এটা মানব সৃষ্টি না। হয়তো এই ঝাউয়ের বীজগুলো উজান থেকে ভেসে আসা কোনো বাগান থেকে এই বীজগুলো এসে এই মরুর বুকে পেরে বালুর বুকে পড়েছে চরের, সেখান থেকেই তৈরি হয়েছে এই ঝাউয়ের বাগানগুলি। চমৎকার, আসলে দু চোখ যেদিকে যায়, যে পর্যন্তই বিস্তৃত হয় সেই পর্যন্তই শুধু ঝাউয়ের বাগানগুলোই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একজন দর্শক, তিনিও এসেছেন এই ঝাউয়ের বাগান দেখার জন্য। তো আমি তার সাথে কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার বাসা কোথায়?
আমার বাসা ফরিদপুরেই।
ফরিদপুরে। ফরিদপুর কোথায় ভাই?
ফরিদপুর শহরেই আমার বাসা।
ও, আপনি তো অনেক দূর থেকে এসেছেন মনে হচ্ছে এখানে।
জি, এখানে আসছে আসলে এখানে
এখানে কি আসলে আসছিলেন কি এই নদী দেখার জন্য, নাকি শুনেছেন যে এখানে চমৎকার যেই এই বিস্তৃত যে অনেক বড় বিশাল ঝাউয়ের বাগান, সেই ঝাউয়ের বাগান দেখার জন্য আসছেন আসলে?
আসলে মূলত ফরিদপুর শহরের একদম অচিরেই এটাকে বলে ধলার মোড়। সেই ধলার মোড়ে এখানে বর্ষার সময় অনেক সুন্দর মনোরঞ্জন পরিবেশ হয়, অনেক লোকজন এখানে আসে। এবং কি এই যে এখন এখানে নতুন একটা দৃশ্য হয়েছে, এবং কি এখানকার যারা কর্তৃপক্ষ আছে তারা বিশাল একটা ঝাউয়ের বাগান তৈরি করতেছে দর্শনার্থীদের জন্য। আসলে সুন্দর পরিবেশ, ঘোরাফেরা করবে, আসবে হাজার হাজার দর্শনার্থী প্রতিদিন আসে। শুধু নদীর সময় না, বর্ষার সময় না, সব সময় এখানে অনেক লোক এখানে আসা যাওয়া করে। দেখেন আপনার দিক ঘুরাই দেখেন, দিক দেখেন, হাজার হাজার দর্শনার্থী।
সামনে আমরা দেখতে পাচ্ছি যে নদী, যেই আসলে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী পদ্মা নদী, সেই পদ্মা নদীর প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি সামনে। আসলে ঝাউ বাগানকে ঘিরে কিন্তু এখানে প্রচুর দর্শনার্থী এখানে উপস্থিত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। একটু দূরে যদি আপনারা দেখেন, সেখানে কিন্তু মেলার মতো হচ্ছে এই ঝাউয়ের বাগানকে কেন্দ্র করে। আসলে এই ঝাউ বাগান দর্শনার্থীরা ঘুরে দেখছেন, ছবি তুলছেন, কেউ বা এখান থেকে ভিডিও তৈরি করছেন। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাঝে আরেক ভাই, তিনিও মনে হয় এসছেন এই পদ্মার পাড়ের এই প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। এটা আপনি বাসা কি এখানেই?
না, আমার বাসা এই ফরিদপুরের প্রাণকেন্দ্রেই, মানে পার্শ্ব সাইডে শিবরামপুর।
ও তাই। তো এখানে কি আসছেন কি আসলে কি দেখার জন্য?
এখানে আসছি আসলে অবসর সময়টাকে মানে প্রাণবন্ত করার জন্য।
সেই সাথে ঈদ আনন্দটা যাতে ভালোভাবে হয় এই জন্য।
জি জি জি।
এই যে আসার পরে আপনি কি আসলে আগে জানতেন যে এত সুন্দর ঝাউ বাগান এই প্রাকৃতিক পরিবেশে হচ্ছে? আসলে এই ঝাউ বাগানগুলি আমরা দেখি কক্সবাজারে।
জি জি।
কক্সবাজারে যদি আপনি গিয়ে থাকেন তাহলে হয়তো দেখছেন যে কক্সবাজারে কিন্তু এই ঝাউ গাছগুলো মানে অনেক কষ্ট করে লাগাইতে হয় এবং তারপরে অনেক বড় হয়। এবং সেই কক্সবাজারের যে বিশাল বিচ আছে, সি বিচ, সেই সি বিচের পাড় ঘেঁষে কিন্তু পুরাই আমরা দেখতে পারি ঝাউ বাগান। এবং এই যে এই জাতের এই ঝাউ গাছগুলি আমরা দেখি যে এই কক্সবাজারেও আছে। তো এই ঝাউ গাছের কথা কি আপনারা আগে শুনেছেন যে এখানে ঝাউ বাগান আছে?
না না, এটাই আসলে এখানে প্রথমত আমি জানতাম, অনেক আগে আসা হয়েছিল, এখানে অনেক পানি ছিল। তো এখানে দেখতেছি যে অনেক চর হয়েছে, সাথে এই ঝাউ গাছগুলো হয়েছে, যেগুলো কক্সবাজারে সচরাচর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আর কি নতুন করে একটা জিনিস আর কি দেখলাম এখানে আসে।
তো এখন আপনার মানে এখানে যে আসছেন, আপনার অনুভূতিটা আসলে কেমন লাগতেছে, কেমন?
অনুভূতিটা আসলে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে মনে হচ্ছে যে এখানে আসাটা সার্থক হয়েছে।
আসলে এটা একটা বাড়তি পাওয়া যে এখানে যারা ঘুরতে আসে তারা কিন্তু আসে যে নদীর চরে ফিল নেওয়ার জন্য, নদীর যে পদ্মার যে টলটলে পানি উপভোগ করার।